জয় গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। তো আজকে হচ্ছে 27শে শ্রাবণ আর কাল 28শে শ্রাবণ। শ্রাবণ মাস প্রায় শেষের মুখে। পরম পূজনীয়া শ্রী বড় মায়ের শুভ জন্ম মাস শেষের মুখে, প্রায় শেষ হয়েই গেছে। আসছে ভাদ্র মাস, যে মাসের জন্য আমরা সৎসঙ্গীগণ প্রত্যেক বছর অপেক্ষা করে থাকি এই মাসটি কখন আসবে। ভাদ্র মাসেই পরমদয়াল শ্রী ঠাকুরের জন্ম, তাল নবমী তিথি ঠাকুরের জন্মদিন, জন্মতিথি কবে পালন হবে, কেমনভাবে পালন করবেন, প্রত্যেকটা আলোচনায় কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করব। অনেকেই কমেন্ট করছেন যে কথা নাকি বেশি বলা হচ্ছে, উৎস নাকি বলা হচ্ছে না, অনেকেই কমেন্ট করছেন। কিন্তু আপনাদের একটা কথা বলে রাখি, আমি কিন্তু আপনাদের একদম বইয়ের ছবি দেখিয়ে, বই দেখিয়ে, উৎস উল্লেখ করে, পৃষ্ঠা নাম্বার উল্লেখ করে আপনাদের শেয়ার করি। এতে আমার নিজস্বতা কিচ্ছু নেই। আমি কিন্তু ঠাকুরের বই ছাড়া কিংবা অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করে আমি চাই না আমার ভিডিওর ভিউজ বাড়াতে, আমি চাই না আমার ভিডিওর ভিউজ বাড়াতে। আমি সত্য যেটা সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তাই অনেকেই এইভাবে কমেন্ট করেছেন যে শুধু উৎসটুকু বলে রেখে দেন, এত কথা বলার দরকার নেই, অনেকেই বলেছেন। তো ঠাকুরের কথা, যাজন ভিত্তিক কথা বলতে বলতেই পাঁচটা কথা বেড়ে যায়, এজন্য আপনাদের কাছে আমি প্রথমেই ক্ষমা চাইছি, আপনারা কিছু মনে করবেন না। আসল প্রসঙ্গে ফিরে আসি। তো কালকে একটি বিশেষ দিন, কিন্তু এর মধ্যেও রয়েছে মানে বেশ একটা প্রশ্ন। তো এই প্রশ্নটা আমিও ঠিক মতো বুঝতে পারছি না, আপনাদের আমি শেয়ার করব, অবশ্যই প্রশ্নটা শেয়ার করব। তাহলে কাল কিভাবে পালন করবেন? আমরা আমাদের সৌভাগ্যবশত ঠাকুরকে পেয়েছি, শ্রী শ্রী বড়মাকে পেয়েছি। তাদের মানলে তাদের দয়া অনুভব করা যায়, তাদের নির্দেশ মেনে চললে প্রতি পদক্ষেপে তারা যে আমাদের সাথে আছেন এটা অনুভব করা যায়, বোঝা যায়। আমরা ঠাকুরকে পেয়েছি, বড়মাকে পেয়েছি, মানে আমরা লক্ষ্মী নারায়ণকে পেয়েছি। তো এই লক্ষ্মী নারায়ণের মেলবন্ধনটা কবে? এই লক্ষ্মী নারায়ণের যে মেলবন্ধনের দিনটি, এটিকেও কিন্তু আমাদের পালন করতে হবে। যদিও পালন করার কথা কোথাও বলা নেই, কোনো বইয়ে বলা নেই, ঠাকুর বাড়ি থেকে নির্দেশ নেই, তাহলে কেন পালন করব না? ওই দিনটা হচ্ছে খুশির দিন। দেখুন, আমাদের বাড়িতে অনেকেরই কেমনভাবে ম্যারেজ ডে পালন করা হয় বলুন তো, ঠিক সেরকম কিন্তু ঠিক সেরকমই লক্ষ্মী আর নারায়ণের মেলবন্ধনের দিন কিন্তু কাল। তো এর মধ্যে যে প্রশ্নটা রয়ে গেল, সেই প্রশ্নটাও আপনাদের সাথে আমি শেয়ার করছি। দেখুন, জয়তু জননী মে যে বইটি আছে, আপনারা নিশ্চয়ই সকলেই জানেন, বইটা আমি আপনাদের দেখাই। এই দেখুন, এই বইটা জয়তু জননী মে। শ্রী শ্রী বড়মা সম্পর্কে বিভিন্ন কথা, তার জন্ম, কোথায় জন্ম, কিভাবে জন্ম, তার বাপের বাড়ির পরিচয়, তার শ্বশুর বাড়ির পরিচয়, ঠাকুর বাড়ির সঙ্গে, ঠাকুরের সঙ্গে তার সংসার করার রীতি, সব কিছুই কিন্তু এই বইতে আমরা পেয়ে যাই। আবার যে প্রশ্নটাই বইয়ে আছে সেটাও আমি আপনাদের বলছি। তো এই যে বইটা দেখুন, এই বইয়ে 178 পৃষ্ঠা খুলুন যদি আপনাদের কাছে আছে, লেখা আছে পরমা প্রকৃতি শ্রী শ্রী বড়মা, গুরু কিঙ্কর পাণ্ডে এটা লিখছেন। পাণ্ডেজি নিশ্চয়ই আপনারা চেনেন, পাণ্ডেজি এখন নেই, তো গুরুকিঙ্কর পাণ্ডে এটা লিখেছিলেন। তো এই পৃষ্ঠাতে দেওয়া আছে যে 12 বৎসর বয়সে 1313 বঙ্গাব্দের 28শে শ্রাবণ, ইংরেজি 1906 খ্রিস্টাব্দের 13ই আগস্ট সোমবার পাবনা জেলার হিমায়তপুরের শিবচন্দ্র চক্রবর্তীর পুত্র অনুকূলচন্দ্রের সহিত ষোড়শীবালার বিবাহ হয়। প্রথম সন্তান অমরেন্দ্রনাথ, দ্বিতীয় বিবেকরঞ্জন, শেষের দুটি মেয়ে সাধনা ও সান্ত্বনা। অমরেন্দ্রনাথ, বিবেকরঞ্জন, সাধনা, সান্ত্বনা। এই তথ্যটা আমরা এই 178 নম্বর পেজ থেকে সংগ্রহ করেছি গুরু কিঙ্কর পাণ্ডেজির লেখা থেকে। আবার আরও একটা পেজ আমি বার করেছি যেখানে লেখা আছে মা আমার, পৃষ্ঠার নাম লিখছেন স্নেহলতা কর, আর ইনি লিখছেন 1311 সালের 27শে শ্রাবণ সোমবার মহাসাড়ম্বরে অনুকূলচন্দ্রের সাথে ষোড়শীবালার শুভ বিবাহ সম্পন্ন হয়ে গেল। মানে গুরুকিঙ্কর পাণ্ডেজি লিখছেন 28শে শ্রাবণ 13ই আগস্ট, আর এখানে যে স্নেহলতা কর উনি লিখছেন 27শে শ্রাবণ 1311 সাল। তাহলে এখন 27শে শ্রাবণ না 28শে শ্রাবণ, এটা নিয়ে আমার মধ্যে কিন্তু একটা প্রশ্ন তৈরি হয়েছে। যদিও আমার মনে হচ্ছে 28শে শ্রাবণই হবে। তো এই নিয়ে আপনাদের যদি কিছু বলার থাকে এবং ঠিক যদি আপনারা জানেন, আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করুন। এটা জানার জন্য কিন্তু আজকে আমি আপনাদের সামনে এই ভিডিওটা শেয়ার করছি, যে আমি আপনাদের সাথে আলোচনা করলে বুঝতে পারবো অ্যাকচুয়াল তারিখটা কি, 28শে শ্রাবণ না 27শে শ্রাবণ, আজ না কাল। তো যাই হোক, আমি যদি ধরে নিই 28শে শ্রাবণ, তাহলে কাল হচ্ছে। তো এই শুভ দিনটি, লক্ষ্মীনারায়ণের মেলবন্ধনের দিনটি সামনেই।
তাহলে আমাদের কি করণীয়? আমাদের করণীয় যে আমরা এই শুভ দিনে বাড়িতে সৎসঙ্গের আয়োজন করতে পারি ছোট মতো। এটার জন্য তো নিশ্চয় বিশেষ যে কসরত, সে কসরতটা করতে হচ্ছে না। বড় মা সব দিনই চান যে আমরা ঠাকুরকে শ্রদ্ধা করি, ঠাকুর যা পছন্দ করেন তাই করি। তিনিও সারা জীবন ঠাকুরকে সন্তুষ্ট করার জন্য করে গেছেন। আবার আমরা শ্রী শ্রী বড়দা, তাকেও দেখি ঠাকুরের প্রথম সন্তান, ঠাকুরের আদরের বড় খোকা, তিনি সৎসঙ্গের জন্য কম করেননি, সারা জীবনটা দিয়েছেন এবং ঠাকুরকে সন্তুষ্ট করবার জন্য তিনি প্রচুর পরিশ্রম করেছেন এবং শেষে বলেছেন প্রভুভক্ত কুকুর ছাড়া আর কিছুই নয়। এখন আমরা বর্তমান আচার্যদেবকেও সেইভাবেই দেখছি যে তিনিও কিন্তু ঠাকুরের জন্য সব কিছু করছেন, ঠাকুরের জন্যই, ঠাকুরকে খুশি রাখার জন্যে তিনি নিজের আরাম আয়েশটুকু ভুলে গেছেন এবং তিনি সবসময় চাইছেন ঠাকুর যেটা করতেন, যেভাবে পছন্দ করতেন, যা যা পছন্দ করতেন তাই তাই তিনি করবেন এবং জীবনের লক্ষ্য তার কিন্তু সেটাই। আমরা এটা বুঝতে পারছি, আমরা তাদেরকে দেখছি কিন্তু আমরা নিজে শিখছি না। তো সেই সুন্দর কিছু কথা আজকে আমরা আলোচনা করে নেব। অনুকূলচন্দ্রের বয়স এখন 17 বছর। তার মা মনমোহিনী দেবী ব্যস্ত হয়ে পড়লেন পুত্রের বিয়ের জন্য। পিতা শিবচন্দ্রেরও মনে ইচ্ছা তাই। প্রতাপপুরের জমিদার বংশের এক পরমা সুন্দরী কন্যার সহিত অনুকূলচন্দ্রের বিয়ে প্রায় ঠিক হয়ে গেল। কন্যাপক্ষের অতি আগ্রহ, পিতা শিবচন্দ্রেরও পছন্দ, যৌতুকও মিলবে ভালো। কিন্তু এই সমস্ত শুনে অনুকূলচন্দ্রের মুখ শুকিয়ে গেল। অনেক চিন্তা ভাবনার পর একখানি অতি পরিচিত বালিকার মুখ তার চোখের সামনে ভেসে উঠল। সে বধূ হয়ে এলে তার জীবন চলার পথে তো কোনো বাধা আসবেই না, অধিকন্তু চলার পথ হবে মসৃণ, সরল ও সুন্দর। বাড়ির পুরাতন ভৃত্য শশীদাদাকে দিয়ে অনুকূলচন্দ্রের মনের কথা জানালো জননীর কাছে। জননী পুত্রের মনোভাব জানতে পেরে এবার স্বামীকে বোঝালেন ও প্রতাপপুরের মেয়েটির চেয়ে পাবনার মেয়েটি বেশি সুন্দরী ও সর্বসুলক্ষণা, খুবই লক্ষ্মীমন্ত। শিবচন্দ্রও চেনেন কন্যার পিতা রামগোপাল ভট্টাচার্যকে। খুবই সৎ লোক তিনি, সৎ বংশ, বনেদি ঘর। বিয়ের উদ্দেশ্য সিদ্ধ হবে পুত্রের মনোমতো পত্নী লাভ হলেই। ওদিকে ত্রিনয়নী দেবীর অনুকূলকে জামাতা করার ইচ্ছা, খুবই পছন্দ তার ছেলেকে। এত রূপ গুণ সমন্বিত উদার হৃদয় পৌরুষদীপ্ত ছেলে যদি জোটে তার কটকির ভাগ্যে, তো তিনি ধন্য। রামগোপালও খুব ভালো চেনেন অনুকূলকে। গৃহিণীর অনুরোধে রামগোপাল ভট্টাচার্য প্রস্তাব নিয়ে গেলেন শিবচন্দ্র চক্রবর্তীর বাড়ি। প্রস্তাব সাদরে গৃহীত হলো। এবার শুরু হলো মেয়ে দেখার পালা। মেয়ে যেন লক্ষ্মী প্রতিমা, যেন অপূর্ব সুন্দর গায়ের রং, তেমনি গড়ন। সবচেয়ে সুন্দর মেয়ের পা দুখানি যেন চরণ কমল। শুভ বিবাহ তারপর সম্পন্ন হলো। বিয়ের পর নববধূ ষোড়শীবালা এলো শ্বশুর বাড়ি। মাত্র 11 বছরে পা দিয়েছে বধূ, তবু বাড়ন্ত দেহের গড়নে মনে হয় যৌবনের কোণে পা দিয়েছে। দুধে আলতায় গায়ের রং যেন ফুটন্ত পদ্মের পাপড়ি, সারা অঙ্গে ঝরে পড়ছে রূপরাশি, দেখতে যেন লক্ষ্মী প্রতিমা। চলন চরিত্রও তেমনি নম্র।
বিনয়ী, সুষমা মণ্ডিত। জানি না, পারি না কিংবা ঘরে নেই, এই তিনটি কথা কেউ কোনোদিন শুনতে পায়নি বধূর মুখে। শাশুড়ি যখনই যে কাজের কথা বলেন তখনই এগিয়ে যায় বধূ। যখনই যে কাজের কথা জিজ্ঞাসা করেন, হ্যাঁ পারি বলে সায় দেয় বধূ। শাশুড়ি নিশ্চিন্তে ঘরের কাজের ভার, রান্নার দায়িত্ব বধূর উপর ছেড়ে দিয়ে বাইরের কাজে চলে যান। কিন্তু ফিরে এসে প্রায়ই দেখেন কাজ সুষ্ঠু সুন্দরভাবে সমাপন হয়নি, কিছু না কিছু ভুল ত্রুটি হয়েইছে। সামলে নেন শাশুড়ি। তিনি নিজেই বোঝেন যে এত অল্প বয়সে কি আর এত সব পারে। আগ্রহ করে যে এগিয়ে আসে এই তো বেশি। আবার কোনো দিন একেবারেই জিনিস নষ্ট করে ফেলে বধূ। হালুয়া রাঁধতে গিয়ে সুজি পুড়িয়ে ফেলেছে, সুজির পোড়া গন্ধ বাতাসে ভেসে বেড়াচ্ছে। ছুটে এলেন শাশুড়ি, এ কি করেছ বৌমা, সব যে পুড়ে গেল। লজ্জায় আরক্তিম বদনে ও আনত নয়নে একপাশে দাঁড়ায় বধূ। সত্যিই তো এতগুলি জিনিস সে নষ্ট করে দিয়েছে। এবার শাশুড়ি হালুয়া তৈরি করেন, বধূ দাঁড়িয়ে দেখে আপন মনে শিখে নেয় ভালো করে, আর কোনোদিন ভুল হবে না। বধূর কাজ শেখার আগ্রহ ও নিরলস কর্মপ্রবণতা দেখে মুগ্ধ হন শাশুড়ি। এইভাবেই তার জীবনযাত্রা শুরু হয়। আমাদের বড় মা, আমাদের লক্ষ্মী মা কম কষ্ট পাননি, কষ্ট পেয়ে কিন্তু তিনি সংসার জীবনে উত্তীর্ণ হয়েছেন। ঠাকুরের সেবা করে ঠাকুরকে সন্তুষ্ট রাখতে পেরেছেন। ঠাকুর বলতেন বড় বউ বলে। এবং বেশ কিছু মানুষকে, বেশ কিছু ভক্তগণকে তিনি বড় মায়ের কাছে পাঠাতেন। যে সমাধানটা ঠাকুরের থেকে হতো না, তিনি কিন্তু বড় মায়ের কাছেই তাদের পাঠাতেন। ঠাকুর তো সব জানতা, কিন্তু বড় মা যে শ্রী লক্ষ্মী মা, তিনি যে লক্ষ্মী স্বরূপিণী, এ কথাও তিনি বারবার বিভিন্ন কর্মের মাধ্যমে, দয়ার মাধ্যমে আমাদের প্রমাণ দিয়ে গেছেন। এখনও পর্যন্ত আপনি যদি ঠাকুরের কাছে বসেন, বড় মায়ের কাছে বসেন, আপনি যদি প্রাণ ভরে তার কাছে কিছু চান, অবশ্যই পাবেন। তো আমরা সৌভাগ্যবশত আমাদের বড় মা এবং আমরা বড় মা এবং ঠাকুরকে পেয়েছি। তো এই শুভ দিনটিতে আমরা ছোট করে সৎসঙ্গ, আলোচনা, কীর্তন এই মধ্য দিয়ে কাটাতে পারি। এছাড়াও আমরা এই দিনে ঠাকুরকে মালা পরাবো, বড় মাকে মালা পরাবো এবং ঠাকুরের পছন্দের ভোগ নিবেদন করব, শ্রী শ্রী বড় মাকে মিষ্টান্ন নিবেদন করব। এইভাবে আমরা যে দিনটা ভালো সেই দিনটাতে এই কাজগুলোই করে থাকি। এগুলো খুব সাধারণ কাজ, আমরা করতেই পারি, কারণ আমাদের বাবা মাকে খুশি রাখা আমাদের কর্তব্য। তবেই আমরা সন্তানরা খুশিতে থাকবো, সুখে থাকবো। বাবা মা কষ্টে থাকলে কখনো হাসি ফুর্তিতে থাকা যায় না, আনন্দ করা যায় না। তাই ভালো দিনে আপনারাও কিন্তু আনন্দ করতে ভুলবেন না। আমাদের ঠাকুর এবং বড় মায়ের শুভ বিবাহের সেই দিন সামনেই আগত। যা করণীয় করুন, তাদের সন্তুষ্ট রাখুন। জয় গুরু।